চলেন আপনাদের আমার রাতের পাহারাদার দেখায়। এই যে সে হচ্ছে আমার রাতের পাহারাদার। এই যে একটু চেহারাটা দেখাও, আসো আসো আসো। ও চলে যাচ্ছে, আসো। হ্যাঁ এই যে আসো, হ্যাঁ আসো, ঠিক আছে। হ্যাঁ সে হচ্ছে আমার রাতের পাহারাদার। খাদের ঘরে প্রচুর ইঁদুর চিকা এগুলোর উৎপাত অনেক বেশি, বাট সে পাহারা দিয়ে দিয়ে রাখে। অনেক মিশুক টাইপ। এটি মেনলি আমার না, আমার পাশের বাড়ির চাচির, উনি লালন পালন করে। আমার এখানে প্রায় সময় এখানে আসে, সময় দেয় এবং খুব তুখোর। এই যে নিচ দিয়ে চলে যাচ্ছে, আওয়াজ পাচ্ছে, এখন সে কোনো না কোনো দিক দিয়ে যাবে। হুম ফিশারি এখানে ঘোরাফেরা করে। আচ্ছা যাক, চলে গেল। আসো। কুকুরের আওয়াজ পাচ্ছে, এই কারণে হয়তো বা দৌড়াদৌড়ি শুরু করলো, ওদিকেই যাচ্ছে দেখি। সাহসী, খুব সাহসী। কুকুরও ভয় পায় না, শেয়ালও ভয় পায় না, একদম অবস্থা খারাপ। আর এটা খাদ্যের গুদাম ঘর, ভিতরে না প্রবেশ করলাম। এই এই আর কি আজকের ভিডিওর তেমন কোনো বিষয়বস্তু নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।